BD Archive Sports লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Deb Chowdhury. This live is presented by Syntex. Bangladesh Zimbabwe Chattogram টেস্টের দ্বিতীয় দিন শেষ হয়েছে। একবারের জন্য আপনি একটু বলেন তো নিজের মতো করে, যখন আপনি দেখলেন যে সাদমান 100 করে ফেলেছেন, প্রথম উইকেট পার্টনারশিপে 118 রান হয়ে গেছে, 3 বছরের বেশি সময় পর বাংলাদেশ ওপেনিং পার্টনারশিপে প্রায় 3 বছরের কিছু কম বেশি ওপেনিং পার্টনারশিপে 100 করেছে, তখন আপনি কি চিন্তা করছিলেন? বোর্ডে এক উইকেটে 190 হয়ে গেছে, বাংলাদেশ 400 করবে, 450 করবে, এরকম চিন্তা করেছিলেন না? ডেফিনেটলি করেছিলেন। কিন্তু আপনার সেই চিন্তায় জল ঢেলে দিয়েছে পার্টিকুলার একজন debutant leg spinner. Leg spinner ভালো বল করেছেন, কিন্তু তার চাইতেও ভয়াবহ কথা হচ্ছে বাংলাদেশের যে টপ 3 ব্যাটসম্যান এক্সপিরিয়েন্সের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে, সেই তিনজন আইডিয়ালি বাংলাদেশকে যে বড় রান হতে পারত, যে বড় লিড বাংলাদেশ নিতে পারত, সেই সম্ভাবনাটাকে একদম মাঠে মারা দিয়েছেন, যেটা এই লাইভের ক্যাপশনে লেখা, শান্ত, মুশফিক, জাকের। এবং জাকেরের সঙ্গে আপনি মুমিনুলকে যোগ করে নিন। আমি মুমিনুলের কথাটা কেন বলছি, সাদমানের 100 রান দুর্দান্ত 100-এর মধ্যে আমরা পরে যাচ্ছি। ফার্স্ট এই তিনজনের কথা দেখেন। আপনি যখন এখন লেগ স্পিনারকে খেলবেন তখন আপনার মাইন্ড সেট আপ যেমনই থাক, আপনার ওই লেগ স্পিনারকে খেলতে গিয়ে পজিটিভ মাইন্ড সেট আপ থাকাটা ইম্পর্টেন্ট। যখন আপনি দুরকম মাইন্ড সেট আপ নিয়ে খেলবেন যে আমি কি তাকে চার্জ করব, পজিটিভ থাকবো নাকি দেখবো, তখন যে ঘটনাটা ঘটে শান্তর সঙ্গে সেই ঘটনাটা ঘটেছে। তিনি শর্ট মিড উইকেটে যেভাবে বলটা হাতে তুলে দিয়ে এলেন, মনে হচ্ছিল যেন শান্ত লেগ স্পিনার কোনোদিন খেলেন নাই। জাকের আলী অনিক নাচতে নাচতে কটন বোল্ড হলেন ওই লেগ স্পিনারের বল। মুশফিকুর রহিম যে 40টা রান করেছেন, he was looking in very good touch, সেই মুশফিকের তাড়াহুড়া কেন করতে হলো আমি ঠিক নিশ্চিত না। ওই লেগ স্পিনারের বলেই তিনি মিড অনে ঠেলে দিয়ে খুব কুইক একটা সিঙ্গেল নিতে গেলেন, ডিরেক্ট থ্রোতে রান আউট। মুশফিকের ওই সিঙ্গেলটা এই টেস্টের প্রেক্ষাপটে না নিলে কিচ্ছু যেতে পারত না, কিন্তু মুশফিকের রান আউটটা বাংলাদেশের যায় আসে। আপনি খেয়াল করে দেখেন, যে তিনজনের কথা বললাম ওই সিচুয়েশন থেকে গোটা 20 রানের মধ্যে 3 উইকেট যখন হারিয়ে গেল, তখন কিন্তু বাংলাদেশ বেশ চাপে। যখন আমার মনে হচ্ছে আমি 400 করবো, 450 করবো, তখন 300 রান হয় না। এই যে 3টা উইকেট চলে গেল না, লেগ স্পিনার দুটো নিলেন, আরেকটা তার উপরে রান আউট। বাংলাদেশকে ফার্স্ট ইনিংসে বড় লিড নেওয়া থেকে দারুণ ভাবে পিছিয়ে দিল। মুমিনুলের কথা বলছি, আপনি কি মনে করতে পারেন ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংসে মুমিনুল কার বলে কিভাবে আউট হয়েছিলেন? জি, আপনার মনে পড়েছে হয়তো। 50 করার পর ওয়েলিংটন মাসাকাদজার বলে স্লগ সুইপ খেলতে গিয়ে তিনি আউট হয়েছিলেন, মনে আছে?
চট্টগ্রাম টেস্টের ফার্স্ট ইনিংসে Mominul exactly did the same thing. হ্যাঁ, ওয়েলিংটন মাসাকাদজার বলে স্লগ সুইপ খেলতে গিয়ে আউট হয়েছে। কতবার শেখাবেন, কতবার আপনি একই ভুল করবেন? এই যে বাংলাদেশের মিডল অর্ডারের প্লেয়ার একজন 40 করছেন, একজন 23 করছেন, মুমিনুল 33 করছেন, এদের যে কোনো একজনের একটা সাদমানের মতো বড় ইনিংস খেলার কথা ছিল, প্রয়োজন ছিল, stage was set, they missed it, they missed it badly. এবং যে দলটা 194 রানে এক উইকেট, সেই দলটা মানে কোনো মতো 290 পার করে 7 উইকেট চলে গেছে। আপনি জানেন না বাংলাদেশ কত করবে। থার্ড মর্নিং ফার্স্ট সেশনে বাংলাদেশ আরো 20 রান যোগ করে অল আউট হয়ে যেতে পারে। It can happen any time. আমি দায়টা মূলত দেব এই চারজনকে, মুমিনুল, মুশফিক, জাকের এবং শান্ত। এখন সাদমানের ব্যাটিং। সাদমান অন্য সময় আমরা তাকে যেভাবে ব্যাট করতে দেখি, একটু শেকি থাকেন, দ্বিধায় থাকেন, পজিটিভ থাকতে চান, অনেক সময় আবার সেই মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়। এই পার্টিকুলার ইনিংসে সাদমানের একটা জিনিস খুব দারুণ লেগেছে, সেটা হচ্ছে লুজ বল কিংবা বাজে বল পেলে পানিশ করতে হবে, এই মাইন্ডসেট আপটা তার মধ্যে ছিল একদম শুরু থেকে, এবং তিনি সেটা কন্টিনিউ করেছেন। যেটা বাউন্ডারি বল সেটা বাউন্ডারি মারার চেষ্টা করেছেন, একদম খোলসের মধ্যে ঢুকে যাননি শুরু থেকেই। যখনই সুযোগ পেয়েছেন বাউন্ডারি বের করেছেন, সিঙ্গেল নিয়েছেন, ডাবল নিয়েছেন, স্ট্রাইক রোটেট করেছেন, রান করার চেষ্টা করেছেন। সাদমানের এই ইনিংসটা আপনারা জানেন যে তার দ্বিতীয় টেস্ট 100, এর আগেরটা ছিল হারারে 2021-এ, সেটাও ছিল আপনার এই জিম্বাবুয়ের বিপক্ষে, এর মাঝখানে তিনি 3টা 50 করেছেন। আপনার পাকিস্তানের বিপক্ষে তিনি 93 রানের একটা দারুণ ইনিংস খেলেছিলেন, সেঞ্চুরিটা হচ্ছিল না, তাকে নিয়েও সমালোচনা হচ্ছিল যেভাবে তিনি ফার্স্ট টেস্টে 2 ইনিংস আউট হয়েছেন, অলমোস্ট কপি বুক। কিন্তু এই পার্টিকুলার ইনিংসটাতে সাদমান দারুণ ধৈর্যের পরিচয় দিয়েছেন, দারুণ পজিটিভ মাইন্ডসেট আপের পরিচয় দিয়েছেন, এবং সাদমানের ওই ইনিংসটাই অ্যাকচুয়ালি বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছিল যে অ্যাকচুয়ালি বাংলাদেশ হয়তো 400 রান পেরিয়েও যেতে পারে। তার সঙ্গে যে 118 রানের জুটিটা, এনামুল বিজয়কে নিয়ে যে 118 রানের জুটিটা করা হলো, সেটা 2022 ডিসেম্বরের পরে প্রথমবার বাংলাদেশ এই ওপেনিং জুটিতে 100 রান করলো। এর আগের যে রেকর্ডটা ছিল সেটা ছিল ভারতের বিপক্ষে, এবং সেটা ওই চট্টগ্রামে। তো সব মিলে বাংলাদেশের শুরুটা দারুণ ছিল, দ্বিতীয় উইকেটেও কত 76 রানের একটা পার্টনারশিপ ছিল। তো সব মিলে বাংলাদেশ যে দারুণ একটা টাচে ছিল, দারুণ একটা ব্যাটিং গিয়ারে ছিল, সেখান থেকে ওই 4টা আউট, ওই অপ্রয়োজনীয় আউট, অপ্রয়োজনীয় রান আউট, অপ্রয়োজনীয় ফ্লিক খেলা, অপ্রয়োজনীয় কট এন্ড বোল্ড, অপ্রয়োজনীয় স্লগ সুইপ বাংলাদেশকে ফার্স্ট ইনিংসে বড় লিড নেওয়া থেকে দারুণভাবে পিছিয়ে দিয়েছে, দারুণভাবে। এখন উইকেটে কি আছে, মিরাজ কতক্ষণ কি করতে পারবেন আমি জানি না, তাইজুল, সাকিব, হাসান মাহমুদ এরা হয়তো সবাই 20-20 করে করলেও দিন শেষে হয়তো 400 রান হয়ে যাবে। It can happen যে হাসান মাহমুদ 20 রান করলো, তানজিম সাকিব 20 রান করলো, তাইজুল 20 রান করলো, মিরাজ একটা 50 করলো, 400 হয়ে যাবে। কিন্তু আইডিয়ালি এই সিচুয়েশনটা হবার কি কথা ছিল? কথা ছিল না।
এই সিচুয়েশনটা হবার কথা ছিল দিন শেষে বাংলাদেশের বোর্ডে 310 রান, 2 উইকেট বা 3 উইকেট, দুজন ব্যাটসম্যান 50 করে not out রয়েছেন, অথবা একজন 100 করে আরেকজন 30 রান করে not out উইকেটে রয়েছেন। সো ওখান থেকে যখন তৃতীয় দিন শুরু হতো আপনি বড় রানের আশা করতে পারতেন, বাট এই মুহূর্তে আপনি বড় রানের আশা করতে পারছেন না। BD Archive Sports এর লাইভে জাস্ট আগের দিন আমি বলেছিলাম যে বাংলাদেশে কিন্তু এই টেস্টে ফোর্থ ইনিংস ব্যাট করতে হবে। এই জিনিসটা মাথায় থাকা খুব জরুরি। আপনি যখন ফোর্থ ইনিংস ব্যাট করবেন এবং চট্টগ্রামের মাঠে ট্রেডিশনালি ফার্স্ট ইনিংসের সবশেষ 3 টেস্টে ভারত 400 করেছে, সাউথ আফ্রিকা 575 করেছে, শ্রীলঙ্কা 531 করেছে, সবাই টসে জিতে আগে ব্যাট করেছে, জিম্বাবুয়ে সেটা করেছে। জিম্বাবুয়ে সেই অন কোর্স ছিল বড় স্কোরে, যে 500 না করলে 350 400 করে ফেলবে। বাংলাদেশের স্পিনাররা তাইজুলের 6 উইকেট, নাইমের দারুণ দুটো উইকেট, জিম্বাবুয়েকে 300 আগে রেস্ট্রিক্ট করেছে, 300 আগে কি 250 তারা করতে পারেনি। এটা বাংলাদেশের জন্য সুযোগ ছিল, এটা বাংলাদেশের জন্য সুযোগ ছিল যে ফার্স্ট ইনিংসে 150 রানের একটা লিড নিয়ে জিম্বাবুয়েকে খেলতে দেওয়া, যে ভাই খেল, 100 রানের টার্গেটে আমরা ফোর্থ ইনিংস চেস করে ফেলবো। কিন্তু বাংলাদেশ সেই সুযোগটা এখনো পর্যন্ত মনে হচ্ছে যে মোটামুটি হেলায় হারিয়েছে। বাংলাদেশের ওপেনিং অংশটুকু যদি বাদ দেই, দ্বিতীয় পার্টনারশিপটা যদি বাদ দেই, বাংলাদেশ মোটেও ভালো ব্যাট করেনি। ইয়েস, বাংলাদেশের এখনো পর্যন্ত যে অবস্থা আছে এই অবস্থা থেকে বাংলাদেশ 350 400 করতে পারে, কিন্তু মিডল অর্ডারের যেভাবে বড় ইনিংস খেলার কথা সেভাবে এই 23 করে 33 করে 40 করে আপনি যখন উইকেট দিয়ে আসবেন তখন সেটা অগ্রহণযোগ্য, এবং এই অগ্রহণযোগ্য কাজগুলোই আমাদের টপ অর্ডার ব্যাটাররা বা মিডল অর্ডার টপ ব্যাটসম্যানরা দিনের পর দিন করে যাচ্ছেন। শেষ করব এনামুল বিজয়ের কথা দিয়ে। এনামুল বিজয় 3 বছরের পর টেস্ট দলে ফিরেছেন, যথেষ্ট শেকি ছিলেন, এইজ হচ্ছিল, স্ট্যাম্পের পাশ দিয়ে বল যাচ্ছিল, স্নিক হয়ে সেটা স্লিপের পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু বিজয় সার্ভাইভ করে গেছেন, 39টা রান করেছেন। এই 39টা রান এই টেস্টের প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপের জন্য it's like gold. আপনারা আমার সঙ্গে একমত না হতে পারেন, কিন্তু বিজয়ের এই 39 রান তিনি যেভাবেই করেন সার্ভাইভ তো করেছেন, 5 করে তো আর আউট হননি, 2 করে তো আউট হননি, 39টা রান তো করে দিয়ে গেছেন। এই 39টা রান বাংলাদেশকে কতটুকু সাপোর্ট দিয়েছে বা কতটুকু কাজে লাগবে এটা টেস্ট শেষে বোঝা যাবে, কিন্তু এখনো পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে মনে করি বিজয়ের ওই 39 রান দারুণ ভাইটাল ছিল। অনেকদিন পর টেস্ট ক্রিকেটে ফিরলে নর্মালি যেটা হয় আমাদের দেশের ক্রিকেটারদের একটু শেকি একটা অবস্থান থাকে, বিজয়ের ক্ষেত্রেও সেটা ছিল, এবং বিজয় সময়ের সঙ্গে সঙ্গে যে শেকি ভাবটা কাটিয়ে উঠেছিলেন সেটাও কিন্তু আমরা দেখতে পাই। বাট 39 রান তিনি করে দিয়ে গেছেন। এক্সপেক্ট করব বিজয় সেকেন্ড ইনিংসে বেটার ব্যাট করবেন, বেটার রান করবেন, এবং পরবর্তীতে তিনি এনাফ সুযোগ পাবেন নিজের ওই ওপেনিং স্লটটাতে, যেন তিনি নিজেকে টেস্ট ওপেনার হিসেবে প্রুভ করতে পারেন। বিজয়কে সেই শুরুটা দেওয়া হোক। লাস্টলি মিরাজকে অ্যাঙ্কর রোল প্লে করতে হবে। ওই এক রান নিয়ে তাইজুলকে ব্যাট দেওয়া, এক রান নিয়ে সাকিবকে ব্যাট দেওয়া, এটা করার সময় আছে, কিন্তু একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত মিরাজের নিজেকে দায়িত্বটা নিতে হবে, বড় রান করার দায়িত্বটা নিজের কাঁধে নিতে হবে। মিরাজ যদি দায়িত্বটা নিতে পারেন, মিরাজকে কেন্দ্র করে যদি বাংলাদেশের টেইলেন্ডাররা সাপোর্ট দিতে পারেন, কেননা হাসান, তাইজুল, তানজিম সাকিব সবাই মোটামুটি ব্যাট করতে পারেন, তারা যদি মিরাজকে ওই সাপোর্টটা দিতে পারেন, you never know, Bangladesh 400 কাছাকাছি যেতেও পারে, যেটা আমি শুরুর দিকে বলছিলাম। এক্সপেক্ট করবো বাংলাদেশ সেভাবেই গেমটা অ্যাপ্রোচ করবে। আর সেজন্য তৃতীয় দিনের ফার্স্ট সেশন, আরো স্পেসিফিক্যালি ফার্স্ট আওয়ার, অথবা আরো ছোট করে আনলে প্রথম 7-8 ওভার বা 10 ওভার বা প্রথম আধা ঘন্টা খুবই ভাইটাল হতে যাচ্ছে। ওই সময়টা, ওই কঠিন ফেজটা যদি বাংলাদেশ কাটিয়ে দিতে পারে, কেননা এখনো পর্যন্ত বলটা কিন্তু নতুন রয়েছে, নতুন বলে কত আপনার 5-6 ওভার মতো বোলিং হয়েছে, এখনো বলটা মোটামুটি নতুন হয়ে রয়েছে। ওই নতুন বলটা যদি মিরাজ তাইজুল মিলে সি অফ করে ফেলতে পারেন আর 7-8 ওভার কাটিয়ে ফেলতে পারেন, ব্যাটিংটা তুলনামূলক সহজ হয়ে যাবে। আর যদি জিম্বাবুয়ের মতো দিনের শুরুতেই একদম আউট হয়ে যায়, দিনের শুরুতেই যদি তাইজুল ও মিরাজ আউট হয়ে যান, there is every chance Bangladesh জিম্বাবুয়েকে হয়তো এই টেস্টে কামব্যাক করার সুযোগ করে দেবে। আপনারা BD Archive Sports দেব চৌধুরীর সঙ্গে লাইভে ছিলেন। এই জিম্বাবুয়ে বাংলাদেশ চট্টগ্রাম টেস্ট যে কয়দিন চলবে আমরা চেষ্টা করব BD Archive Sports এর প্রেজেন্টিং বাই সিনটেক্স এই লাইভটাতে আপনার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং লাইভ আপডেট পাওয়ার জন্য, অন্যান্য আপডেট পাওয়ার জন্য BD Archive Sports এর সাথেই থাকুন। Thank you.